আসসালামু আলাইকুম।
তুমি সাথে যাও।
জামাল উদ্দিন জামাল ভাই এলাকার কৃতি সন্তান, আর উনি তো আমাদের স্যার, হুজুর স্যার, হুজুর স্যারের সাথে আমরা সবাই পরিচয় আছে, শিক্ষক প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি, আবার আমাদের অত্র কমিটি শিক্ষক প্রতিনিধি উপস্থিত আছেন আমাদের টুটুল
প্রাক্তন শিক্ষক,
প্রাক্তন ছাত্র এখানকার, আর সাথে আমাদের এলাকার কৃতি সন্তান টিপু ভাই এই স্কুলের ছাত্র, আর সামনে আছে বেলাল, বেলাল হোসেন এই স্কুলের প্রাক্তন ছাত্র, জসিম ভাই, মামুন, ও এদিক দিয়ে আছে আমাদের গিয়াস খন্দকার ভাই, আবুল কালাম ভাই আমাদের ওয়ার্ড বিএনপি সহসভাপতি, সাথে আছে মাহবুব মাহবুব রহমান বাবু ভাইয়া, আর আমাদের ওই যে অভিভাবক প্রতিনিধি বাবুল ভাই, ইসমাইল হোসেন বাবুল ভাই, আর আমাদের আপনাদের প্রধান শিক্ষক তো উনি রবিউল হক, আর বাকি স্যার।
ছাত্র। এই পর্যায়ে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথমেই কোরআন তেলাওয়াত করবেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব ফজলুল করিম।
জিনিস ভালো লাগে বা শরীর ভালো থাকবে, আসবেন এই মর্মে আমাকে আশ্বাস দিয়েছিলেন। কিন্তু স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। স্যারের অনেক বয়স হয়ে গেছে, তারপরও মাঝে মাঝে যেখানে আমি বাধাগ্রস্ত হই তা স্যারের সহযোগিতা আমি নিই। তারপরে স্কুলের যে অতীতের যে সুনাম সেটি অক্ষুণ্ণ থাকবে আপনাদের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়, বিশেষ করে ছাত্র, শিক্ষক এবং অভিভাবক, এলাকাবাসী সকলের সার্বিক সহযোগিতায় আমরা স্কুলের যে উন্নয়ন, সেই উন্নয়নটা আমরা করতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এবং চলার পথে ভুল ভ্রান্তি হয়তো মনের অজান্তে হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে যদি আপনাদের দৃষ্টিগোচর হয় যে আমার চলার পথে বা বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে যে একটু ভুল হচ্ছে, সেই ক্ষেত্রে আমি আপনাদের মুরব্বিয়ান যারা আছেন এবং এলাকাবাসী যারা আছেন তাদের একটু সুপরামর্শ এবং সহযোগিতা কামনা করছি। তাহলে হয়তো আমার স্মুথলি আমি স্কুলের কাজটা চালিয়ে যেতে পারবো। সকলের সহযোগিতা এবং সকলকে ধন্যবাদ জানিয়ে উত্তর উত্তর প্রতিষ্ঠানটির সমৃদ্ধি কামনা করে, সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রধান শিক্ষককে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য। এই অনুষ্ঠান বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আতাউল হক খসরু ভাই এখন বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অন্ধকার এই সভায় সালাহউদ্দিন।